শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কৌতূহলের কেন্দ্রে ছিল ঊর্ধ্বাকাশ বা মহাকাশ। আধুনিক বিজ্ঞানের কল্যাণে মানুষ এখন সৌরজগতের বাহিরে বাকি সৃষ্টিকে অবজার্ভ করতে চলেছে। একটা সময় পৃথিবীকে এই মহাবিশ্বের কেন্দ্র মনে করা হলেও বর্তমানে আমরা জানতে পেরেছি পৃথিবী হচ্ছে এই মহাবিশ্বের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাকার একটি বস্তু। সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা পৃথিবীসহ মোট ৮টি গ্রহ ও ২৯৭টি উপগ্রহ নিয়ে আমাদের এই সৌরজগৎ। তবে সীমাহীন অশেষ মহাবিশ্বের তুলনায় এই জগৎও অতি ক্ষুদ্র। আজ আমরা ভ্রমণ করব এই মহাবিশ্বের শেষ সীমানা পর্যন্ত, দেখব কি কি রয়েছে এবং তা কতটা বিশাল ও প্রকাণ্ড। আমাদের কল্পনায় অঙ্কিত এক বিশেষ যানে প্রদক্ষিণ করব এই মহাবিশ্ব। আমাদের স্পেসশিপের গতি প্রথমে স্বাভাবিক হলেও ধীরে ধীরে তা আলোর গতি ধারণ করবে। চলুন না একই সাথে ঘুরে আসি বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে। আপনিও সঙ্গী হতে পারেন এই যাত্রায়। ভয় নেই, আমরা আবার ফিরে আসব এই ধরাধামে। প্রথমেই আমরা সৌরজগৎকে দেখব এবং ধীরে ধীরে সামনে এগোতে থাকব। রাতের আকাশের জ্বাজল্যমান তারার ন্যায় সূর্য একটি তারা বা নক্ষত্র। সূর্য নামক এই নক্ষত্রকে কেন্দ্র করে যেমনি এই বিশাল জগৎ, ঠিক তেমনিভাবে এই মিল্কি ওয়ে গ্যালাক্সি বা ছায়াপথে ৪০০ বিলিয়ন বা ৪০,০০০ কোটি নক্ষত্র রয়েছে। সূর্যের ন্যায় প্রতিটি নক্ষত্রকে বিভিন্ন গ্রহ উপগ্রহ তাদের নিজ নিজ কক্ষপথে আবর্তন করে চলেছে। আছে দানবাকৃতির ব্ল্যাক হোল বা নেবুলা। তবে এই গ্যালাক্সিও মহাবিশ্বের আয়তনের তুলনায় অতি নগণ্য। কথা না বাড়িয়ে চলুন আমাদের স্পেসশিপকে চালু করা যাক। আমরা পৃথিবী থেকে ১২ কিলোমিটার উচ্চতায় রয়েছি। একে ট্রপোস্ফিয়ার বলে। এই উচ্চতায় যাত্রীবাহী বিমান উড়ে থাকে। ১২ থেকে ৫০ কিলোমিটারের এই উচ্চতাটিকে অ্যাস্ট্রোস্ফিয়ার বলে। ৫০ থেকে ৮০ কিলোমিটারের মধ্যে মেজোস্ফিয়ার, ৮০ থেকে ৭০০ কিলোমিটারের মধ্যে রয়েছে থার্মোস্ফিয়ার। পৃথিবীর বায়ুমণ্ডলের ভিন্ন ভিন্ন লেয়ারকে এইসব নামে ডাকা হয়। আমরা যখন পৃথিবী থেকে ১,০০০ কিলোমিটার অতিক্রম করব তখন তাকে এক্সোস্ফিয়ার বলে। আর এখানেই সমাপ্তি হয়ে যাবে আমাদের বায়ুমণ্ডল ও পৃথিবীর সীমানা। মূলত এই লেয়ারের উপরেই থাকে পৃথিবী থেকে পাঠানো স্যাটেলাইট বা ভূ উপগ্রহ। বিভিন্ন দেশ থেকে পাঠানো স্যাটেলাইট এবং আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট এই লেয়ারের উপরেই রয়েছে। পৃথিবীর বায়ুমণ্ডলকে অতিক্রম করে আমরা এবার চাঁদ মামার কাছে চলে এসেছি। পৃথিবীর নিকটবর্তী অবজেক্ট এটি, যা আমাদের পৃথিবীকে আবর্তন করে চলেছে। এরই মধ্যে আমরা পাড়ি দিয়েছি ৩,৮৪,৪০০ কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব এটি। চাঁদকে অতিক্রম করে আমরা এবার সৌরজগতের কেন্দ্রস্থল সূর্যের পানে যাত্রা করব। পৃথিবী থেকে যার দূরত্ব প্রায় ১৫ কোটি কিলোমিটার। এই নক্ষত্রটি পৃথিবী থেকে ১৩ লক্ষ গুণ বড়, অর্থাৎ ১৩ লক্ষ পৃথিবী সূর্যের মধ্যে হেঁটে যাবে। সৌরজগতের সবগুলো গ্রহ সম্পর্কে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই বিশেষ কয়েকটি গ্রহ সম্পর্কে আলোচনা করব। সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহের নাম মার্কারি বা বুধ।
সূর্য থেকে যার দূরত্ব 5 কোটি 80 লক্ষ কিলোমিটার। তার পরের গ্রহটির নাম ভেনাস বা শুক্র, যার দূরত্ব 10 কোটি কিলোমিটার। এরপরেই আমাদের আবাসস্থল পৃথিবী। আমরা চলে এসেছি আমাদের প্রতিবেশী মার্স বা মঙ্গল গ্রহে। এই গ্রহ আকারে পৃথিবী হতে প্রায় অর্ধেক। দুটি চাঁদ রয়েছে এই গ্রহে। পৃথিবী থেকে মঙ্গলের অ্যাভারেজ দূরত্ব 22 কোটি কিলোমিটার। প্রাণের অস্তিত্ব খোঁজা ও মানুষের বাসযোগ্য করার লক্ষ্যে 1960 সাল থেকে আমেরিকার মহাকাশ সংস্থা নাসা বিভিন্ন মহাকাশযান পাঠিয়ে অবিরাম গবেষণা করে চলেছে। মঙ্গলের পরে জুপিটার বা বৃহস্পতি গ্রহ। ছোট বড় মিলিয়ে প্রায় 80টি চাঁদ নিয়ে জুপিটার নিজেই একটি বিরাট জগৎ নিয়ে ঘুরে চলেছে। পৃথিবী থেকে 70 কোটি কিলোমিটার দূরে দানবাকৃতির এই গ্রহ আমাদের পৃথিবী থেকে 1300 গুণ বড়। পৃথিবীর আয়তনের প্রায় 3 গুণ বড় একটি বিরাট চিহ্ন রয়েছে এই গ্রহের মাঝ বরাবর, যাকে গ্রেট রেড স্পট বলে। হাজার কোটি বছর ধরে চলা বিশাল একটি ঝড়কে দূর থেকে স্পটের মতো দেখা যায়। এবার যাব আমাদের সৌরজগতের সবচেয়ে সুন্দর শনি বা স্যাটার্ন গ্রহে, যা বিস্তৃত গোলাকার রিংয়ে ঘেরা। চোখ ধাঁধানো এই রিংটি নুড়ি পাথর ও বরফ দিয়ে তৈরি। আমাদের চাঁদের মতো প্রায় 63টি চাঁদ রয়েছে এই গ্রহে। ইউরেনাস, নেপচুন, প্লুটো এই তিনটি গ্রহকে অতিক্রম করে আমরা এখন সৌরজগতের বাহিরে চলে যাচ্ছি। এই জগৎটিকে বলা হয় ইন্টারস্টেলার স্পেস। দুটি নক্ষত্রের মাঝে অবস্থিত ফাঁকা জায়গাকে ইন্টারস্টেলার স্পেস বলা হয়। 1977 সনে ভয়েজার 1 নাসা কর্তৃক প্রেরিত মানবসৃষ্ট প্রথম কোনো যান, যা আমাদের সৌরজগৎকে পেরিয়ে ইন্টারস্টেলার স্পেসের মধ্যে ঢুকে পড়েছে। এই স্পেসক্রাফটটি প্রতি সেকেন্ডে 17,000 কিলোমিটার গতিতে ছুটে চলেছে। 2023 সাল পর্যন্ত এই স্পেসক্রাফটটি 161 AU দূরত্বের মধ্যে ছিল। AU কি? পৃথিবী থেকে সূর্যের দূরত্বকে 1 AU ধরা হয়, অর্থাৎ প্রতি 15 কোটি কিলোমিটার দূরত্বকে 1 AU বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলা হয়। আমরা এবার যাত্রা করব নক্ষত্র বা তারার রাজ্যে। তাই এবার দূরত্বের হিসেব করা হবে আলোর গতির হিসেবে, কারণ আলোর গতি বা লাইটের স্পিডকে এখন পর্যন্ত সবচেয়ে গতিশীল ধরা হয়। আলো সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে, মিনিটে 1 কোটি 80 লক্ষ কিলোমিটার, ঘন্টায় তা 108 কোটি কিলোমিটার এবং একদিনে 2600 কোটি কিলোমিটার পথ যেতে পারে। এই হিসেবে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় নেয় মাত্র 8 মিনিট 3 সেকেন্ড। এইভাবে আলো এক বছরে যেই পথ অতিক্রম করে তাকে এক লাইট ইয়ার্স বলে। বছরে আলো 9 ট্রিলিয়ন বা 9 লক্ষ কোটি কিলোমিটার পথ অতিক্রম করে। আমরা এবার চলে যাচ্ছি আমাদের সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রটির কাছে।
বিজ্ঞানীরা যার নাম দিয়েছেন প্রক্সিমা সেঞ্চুরি। সূর্য থেকে এই নক্ষত্রটির দূরত্ব 4.3 লাইট ইয়ার্স, অর্থাৎ আলোর গতিতে এই নক্ষত্রটির কাছে পৌঁছতে আমাদের 4.5 লাইট ইয়ার সময় লাগবে। আমাদের গ্যালাক্সিতে ইউওয়াই স্কুটি এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় নক্ষত্র, যা আমাদের থেকে 5500 আলোকবর্ষ দূরে অবস্থিত। অর্থাৎ এই নক্ষত্র থেকে আলো আমাদের পৃথিবীতে পৌঁছতে 5500 বছর লাগবে। এই নক্ষত্র এত বিশাল যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলো পৌঁছাতে 2 ঘন্টারও বেশি সময় লাগবে। আমাদের এই বিশাল সূর্য এই নক্ষত্রের তুলনায় অতি ক্ষুদ্র। তা কতটা ক্ষুদ্র? এই নক্ষত্রের মাঝে 4 কোটি সূর্যকে ফিট করা যাবে এবং 6,52,000 বিলিয়ন পৃথিবী এই নক্ষত্রের মাঝে অনায়াসে ঢুকে যাবে। আমরা ছুটে চলেছি দূরে, বহু দূরে, অসংখ্য তারাকে অতিক্রম করে আমরা এবার আমাদের গ্যালাক্সির শেষ সীমা অতিক্রম করতে চলেছি। এটি আমাদের হোম গ্যালাক্সি বা মিল্কি ওয়ে ছায়াপথ, যা 1 লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। অর্থাৎ এই গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলোর গতিতে পৌঁছাতে 1 লক্ষ বছর সময় লাগবে। এই অঞ্চলটিতে 4000 কোটি নক্ষত্র এবং 2 লক্ষ কোটি গ্রহ রয়েছে, যা একটি সুপার মেসিভ ব্ল্যাক হোলকে কেন্দ্র করে তার চারপাশে অনবরত ঘুরে চলেছে। এই অঞ্চলটিতে আরও আছে গ্যাস, ধুলা, ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, আছে বিশাল আকৃতির ব্ল্যাক হোল ও নেবুলা। এবার আমরা আমাদের প্রতিবেশী গ্যালাক্সির কাছে চলে এসেছি। এর নাম অ্যান্ড্রোমিডা। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে থেকে অ্যান্ড্রোমিডায় পৌঁছাতে 25 লক্ষ বছর সময় লাগবে এবং এর আয়তন অনেকটা মিল্কি ওয়ে গ্যালাক্সির সমান। এবার আমরা আমাদের লোকাল গ্রুপ অফ গ্যালাক্সির কাছে। 50 থেকে 60টি গ্যালাক্সি রয়েছে এই গ্রুপের মধ্যে, যাকে বলা হয় Galaxy Cluster. এই লোকাল গ্রুপটি 1 কোটি আলোকবর্ষ জুড়ে অবস্থিত। এরকম 10 থেকে 12টি লোকাল ক্লাস্টার মিলে একটি সুপার ক্লাস্টার তৈরি হয়, যার নাম ভির্গো সুপার ক্লাস্টার। এই ক্লাস্টারটি 11 কোটি আলোকবর্ষ জুড়ে অবস্থিত। অর্থাৎ এই ক্লাস্টারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে 11 কোটি আলোকবর্ষ সময় লাগবে। অথচ আমাদের পৃথিবী থেকে চাঁদে যেতে এই গতিতে 1 সেকেন্ডের সামান্য বেশি সময় লাগবে এবং সূর্যের কাছে যেতে 8 মিনিট 3 সেকেন্ড এবং মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে 1 লক্ষ আলোকবর্ষ সময় লাগবে। তবে এই দূরত্ব কিছুই না। আমরা যেই অঞ্চলটির কাছে যাব তার নাম লানাইকা সুপার ক্লাস্টার। এর আয়তন 52 কোটি আলোকবর্ষ। পেছনে ফেলে আসা প্রায় 200 ভার্গো ক্লাস্টার নিয়ে লানাইকা সুপার ক্লাস্টার গঠিত। কি ভাবছেন, আমাদের যাত্রা বুঝি এবার শেষ হলো? প্রকৃত অর্থে সেটা কখনো সম্ভব নয়। আমাদের অবজারভেবল ইউনিভার্সের তুলনায় এই লানাইকা সুপার ক্লাস্টারও অনেক ছোট।
2 ট্রিলিয়ন বা 2 লক্ষ কোটি গ্যালাক্সি রয়েছে আমাদের এই অবজারভেবল ইউনিভার্সে। এই পুরো ইউনিভার্স আলোর গতিতে ভ্রমণ করতে 10,000 কোটি আলোকবর্ষ সময় লাগবে। হ্যাঁ বন্ধুরা, এটি আমাদের অবজারভেবল ইউনিভার্স, যা আমরা অনুধাবন করতে পারি। তবে আননোন ইউনিভার্স আমাদের এই অবজারভেবল ইউনিভার্সের তুলনায় লক্ষ কোটি গুণ বড়। এই সীমাহীন সৃষ্টিতে মিশে আছেন নিরাকার স্রষ্টা নিজেই। এজন্যই হয়তো আমরা এই সৃষ্টির শেষ সীমানা খুঁজে পাচ্ছি না। আমরা এখন যেই অবস্থায় এসে পৌঁছেছি, এখান থেকে আমাদের পৃথিবীকে খুঁজে পাওয়া অসম্ভব। পৃথিবীর মধ্যে একটি নির্দিষ্ট বালুকণাকে খুঁজে পাওয়া যতটা সম্ভব, তার থেকেও এখন বেশি অসম্ভব পৃথিবীকে খুঁজে পাওয়া। এমনকি আমাদের পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্যকেও আমরা এখান থেকে খুঁজে পাব না। তারপরও ফিরে যেতে হবে আমাদের নিজ আবাসস্থল অতি সুন্দর পৃথিবীতে। যেতে যেতে শেষ কথাটা বলে যাই, এই মহাবিশ্বে কোনো কিছুই স্থির নয়, সর্বদা বিবর্তিত ও চলমান। চাঁদ পৃথিবীকে আবর্তন করে ঘুরে চলেছে, চাঁদ ও পৃথিবী সূর্যকে আবর্তন করে ঘুরছে, আর সূর্য তার পুরো সোলার সিস্টেমকে নিয়ে গ্যালাক্সির মধ্যে ঘুরে চলেছে, আর গ্যালাক্সি ঘন্টায় 21,000 কিলোমিটার গতিতে ছুটে চলেছে। ছোটাছুটির এই জগতে আমরা এই গতিকে অনুভব করতে পারি না, কারণ পৃথিবী এর পুরো বায়ুমণ্ডলকে নিয়ে ঘুরছে এবং আমরা এত ছোট যে পৃথিবীর গ্র্যাভিটির কারণে এই ঘূর্ণন আমাদের উপর কোনো প্রভাব ফেলে না। আমরা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কাছে ফিরে এসেছি, আর এখানটাতেই আমাদের পৃথিবী। আমরা আমাদের রাতের আকাশে যে তারার মেলা দেখি তা আমাদের গ্যালাক্সিতে অবস্থিত তারার 100 ভাগেরও কম। কেবলমাত্র সূর্যের চারপাশে ছড়িয়ে থাকা তারাকেই আমরা রাতের আকাশে দেখতে পাই। বন্ধুরা, আমরা কতই না ছোট, অথচ আমাদের গর্ব এবং অহংকারের যেন শেষ নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।